হ্যালো বন্ধুরা, আমি শুভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলে। তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওয়। আমি ঘুরতে ভালোবাসি, তাই বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। আর আমার এই Baundule Subho ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার ঘোরার বিশেষ কিছু কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আর চেষ্টা করি সেই জায়গা সম্পর্কে ইম্পর্টেন্ট কিছু তথ্য তোমাদেরকে দেওয়ার। আজ 13 এপ্রিল 1430-এর শেষ দিন। আমি আজকে চলে এসেছি বারুইপুরের রাস মাঠে। এখানে এসেছি চড়কের ছবি তোলার জন্য, আর এখানকার চড়ক উৎসবটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেই জন্যে। তো চলো শুরু থেকেই শুরু করা যাক। সকাল 10টা 20 আর আমি পৌঁছে গেছি নৈহাটি স্টেশন। এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে পৌঁছে যাবো শিয়ালদা, আর শিয়ালদা থেকে ট্রেন ধরবো, ধরে পৌঁছে যাবো আমাদের আজকের গন্তব্য বারুইপুর। পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে, আর এখন যাচ্ছি সাউথের দিকে। সেখান থেকে বারুইপুর যাওয়ার ট্রেন ধরবো, ধরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো। এখন সময় 11টা 55, আর আমি আমার গন্তব্যে পৌঁছানোর জন্য 12টা 2-এর বারুইপুর লোকালে উঠে গেছি। তো এই ট্রেনে করে পৌঁছে যাব আমার আজকের গন্তব্যে বারুইপুর স্টেশনে। আর বারুইপুর স্টেশন থেকে 4 নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে বেরিয়ে এই যে ঠিক ঘোষ সুইটসের সামনে দিয়ে বেরিয়েই এখান থেকে অটো স্ট্যান্ড আছে, আর অটোয় করে আমাদের পৌঁছাতে হবে আমাদের আজকের গন্তব্য রাসের মাঠ। আর এখান থেকে অটো ভাড়া নেবে 10 টাকা করে। তো চলো যাওয়া যাক অটো। তো বারুইপুর স্টেশন থেকে 10 টাকা করে টোটো ভাড়া দিয়ে আমরা এখন পৌঁছে গেছি রাস মাঠে। এইখানেই হবে সেই চড়ক মেলা, আর আমরা এই চড়ক মেলা দেখার উদ্দেশ্যেই এসেছি। সেই সঙ্গে ছবি তুলবো, ভিডিও করব, সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা যে টোটো এলাম সেই টোটোর চালক বলে এখানে একটা জমিদার বাড়ি আছে। তো এই চড়কটা শুরু হওয়ার এখনও অনেকটা দেরি, প্রায় 3টের সময় শুরু হবে, এখনও 1-1.5 ঘন্টা হাতে টাইম আছে। তো আমরা সেই জমিদার বাড়িটাই ঘুরে আসি। তো আমি এখন দাঁড়িয়ে আছি জমিদার বাড়ি একদম সামনে, এই যে জমিদার বাড়ির প্রবেশপথ। চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাই, আর সেই সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাই।
আর এই যে আমাদের ফটোগ্রাফি ইনস্টিটিউটের স্যার অ্যান্ড পুরো টিম। তোমাদেরকে জমিদার বাড়ির বাইরেটা দেখালাম, এখন যাব ভেতরের দিকটায়। ভেতরেও একটা মন্দির রয়েছে যেখানে পুজো হয়, তো সেসবগুলো চলো তোমাদেরকে দেখিয়ে আনি। তো এই যে এইখান থেকে আমরা এখন ভেতরের দিকটায় যাব, গিয়ে ভেতরের পরিবেশটা তোমাদেরকে একবার দেখাই। আর এই দিকটাই দেখো বন্ধুরা, একটা শান্ত নিরিবিলি একটা পরিবেশ। বাইরের মাঠে চড়কের মেলা, মাঠ পার করে জমিদার বাড়ি, জমিদার বাড়ির ভেতর জাস্ট একটা অসাধারণ পরিবেশ। তোমরা এখানে আসতেই পারো, এসে ঘুরে যেতে পারো, দারুণ ফটোশ্যুটের জায়গা। ওই গেটটা দিয়ে আমরা ঢুকেছিলাম, ঢুকে ওই ধার দিয়ে ঘুরে আমরা ভেতরে গেছিলাম। আর এই ধারে ওই যে একটা দালান বাড়ি রয়েছে, সবই ভগ্নদশা অবস্থা, মেনটেন্যান্সের অভাব। তো জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন। অনেকটাই বেলা হয়ে গেছে, আর আমরা এখন পাশে একটা ভাতের হোটেল থেকে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আমরা যেখানে এসেছি মানে রাসমাঠের পাশেই রয়েছে একটা সুন্দর রাস মন্দির, তো চলো সেটাই দেখে নাও। সময় হয়ে গেছে 4:45। আর এই যে মেলার মাঠের চিত্র, তো দেখো ভালোই লোকজন এসছে। আমরা যখন এসেছিলাম তখন একদম ফাঁকা ছিল, আমরা প্রায় 1টা 1:30টার মধ্যে ঢুকে গেছিলাম, তখন একদম রোদ্দুর খা খা, মাঠ পুরো ফাঁকা। আর এখন দেখো, আর অল্প কিছুক্ষণের মধ্যে সেই চড়কের মেন যে ঘূর্ণিটা সেটা শুরু হবে, তো সেটাই তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো।
প্রায় সন্ধ্যা হয়ে এসেছে আর আমরা এখন বাড়ির পথ ধরলাম। আর এদিকে দেখো মেলাও বেশ জমজমাট হয়ে গেছে। এখন সময় 6:30, আর আমরা রাসমাঠ থেকে মানে সেই চড়কের মেলার মাঠ থেকে অটো ধরে পৌঁছে গেলাম বারুইপুর স্টেশনে। এখান থেকে 6:40-এর বারুইপুর শিয়ালদা লোকাল ধরে আবার যাবো বাড়ির পথে। তো আমি এখানে এসেছিলাম মূলত ছবি তোলার জন্য, সেই সঙ্গে ভিডিও করে এই জায়গাটা তোমাদেরকে দেখালাম, সঙ্গে পেলাম জমিদার বাড়ি, সেটাও তোমাদেরকে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি কিছু জানার থাকে কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওয়।